হাই বন্ধুরা, poms care আপনাদের স্বাগত। তো আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি, ভিডিওটা হচ্ছে এদের দুঃখের কথা। এদের যে আমাদের বাড়িতে 50 জন যে বাচ্চা আছে, 50 জনের ওপরেই আছে, তো এদের মনের দুঃখের কথা বলার জন্য আজকে আমি ভিডিওটা করতে এলাম। তো কিছুদিন ধরেই ভাবছি ভিডিওটা করব, কিন্তু পুরো বাড়ি কাজ হচ্ছে। কাজ হচ্ছে মানে কিছুটা কাঠের কাজ হচ্ছে, কিছুটা প্লাস্টারের কাজ হচ্ছে, পুরো একতলা থেকে তিনতলা অবধি পুরো এই কাজ হচ্ছে। তো বেচারিগুলো এখন তো বর্ষার সিজন, মাঝে মাঝে বৃষ্টি আসছে, বৃষ্টি যাচ্ছে, এরা ভালোভাবে ছাড়তে পারছে না, খেলতে পারছে না। বাচ্চাগুলো পুরো ম্যাক্সিমাম টাইমটা খাঁচাতেই আছে। আর আমি বলেছি আমার কাছে যেহেতু বাচ্চাগুলো থাকে পার ডে সকালবেলা, বিকেলবেলা, দুপুরবেলা, একদম সারাদিন ওরা নিজের মতন পুরো জায়গাতে খেলাধুলো করে। আর আরও ছাড়তে পারছি না, কারণ হচ্ছে বাড়িতে বালি সিমেন্টের কাজ হচ্ছে, তো এবার যে সিমেন্টগুলো যে উঠছে, ধুলোগুলো পুরো লোমগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমার মাথায় চিন্তা হয়ে গেছে যে এরপরে উইন্টার সিজন আসছে, লোমের কোট যদি এই সিমেন্টের গুঁড়ো বা কাঠের গুঁড়ো যেগুলো কাজ হচ্ছে সেগুলো যদি লেগে, মানে লাগছে তো বটেই, আর চানও করাতে পারছি না এই ভয়েতে যে বর্ষাকাল ভালো করে স্নান করালে শুকোবে না, হঠাৎ করে রোদ্দুর উঠছে, চান করাতে শুরু করতে যাচ্ছি বৃষ্টি চলে আসছে, তার মধ্যে এখানে বারবার কারেন্ট যায়, ডায়ারেরও আমার একটা সমস্যা আছে। তো এই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। আর বেচারিগুলো মাথা খারাপ করে দিচ্ছে, খাঁচা থেকে ওরা বেরোতে পারছে না বলে। বেচারিরা খাঁচা থেকে বেরোতে পারছে না, না বেরোনোর জন্য সারাক্ষণ মানে ওরা তো একটা সিস্টেমের মধ্যে দিয়ে চলে যে সকালবেলা খেলতে যায় খেলে, বিকেলবেলা খেলে, রাতের সন্ধ্যাবেলা খেলে। তো এখন বেচারিগুলো পুরো খাঁচার মধ্যে আটকানোই আছে, তো বেরোতে পারছে না বলে নন স্টপ চিৎকার করে আমরাও বিরক্ত হচ্ছি। আমরা বুঝতে পারছি এরা কেন এত চেঁচাচ্ছে। সচরাচর এরা খুব একটা চিৎকার করে না, আমি বলেইছি, কিন্তু যারা রেগুলার যে অভ্যস্তভাবে তৈরি হয়ে গেছে, খাঁচা থেকে বেরোতে না পারলে এতগুলো বাচ্চা তো স্বাভাবিক চেঁচায়। তো চলো তোমাদের দেখাই বাড়িতে কি কি কাজ হচ্ছে। পুরো বাড়ি এই জন্য কাজ করছি। অনেক যারা আসে আমার বাড়িতে সিঁড়ি থেকে তারা উঠতে পারে না, কেন আমার সিঁড়িটা প্লাস্টার করা ছিল না, এই জন্যই প্লাস্টার করিনি। এত বড় খরচা তো বললেই তো আর হয়ে যায় না। তো সেখানে রেলিং লাগানোও ছিল না, তো পার্ট বাই পার্ট বহু বয়স্করা আসে সিঁড়িতে রেলিংয়ের ভয়ে উপরে উঠতে পারে না। তারপরে আমার যিশু বড় হচ্ছে, ও এখন পা হয়েছে, ও এখন নামার জন্য চেষ্টা করে, বাই চান্স যদি কোনো রকম সিঁড়ি থেকে পা ফসকে যায় তখন একটা বিপদ হতে পারে। তো এই ঠিক করে তো আমরা কাজটা শুরু করেছি। আর বেচারিগুলোর জন্যই আজকে মনের দুঃখের কথা জানানোর জন্যই আমাকে ভিডিও করা, যে বেচারিগুলো পাগল হয়ে যাচ্ছে, স্নানও করাতে পারিনি, ব্রাশও ভালো করে করতে পারছি না, আর ছাড়তেও পারছি না এদের। তো চলো তোমাদের দেখাই কি কি কাজ হচ্ছে। তো দেখো পুরো এই জায়গাগুলো আমাদের কোনো প্লাস্টার করা ছিল না, পুরো এইটা নর্মাল ছিল, ইট বেরোনো ছিল, ওইখানে কোনো রেলিং লাগানো এখনো হয়নি। তো এই পুরো বাড়িটা এই কমপ্লিট হয়ে যাওয়ার পর পুট্টি হবে, পুট্টি হওয়ার পর রং হবে। আর এখানটা একটা ওদের বাং করছি, এই ফাঁকা জায়গাটা বাংকার হবে, কারণ এদের এত জিনিসপত্র বেড়ে গেছে, কেজ ফেজ গুলো, তো এদের রাখার সমস্যা হচ্ছে যে এদের জায়গাটা ছোট হয়ে যাচ্ছে। তো ওই জন্য ঠিক করেছি এইখানে বাং টাং রাখার, ওদের যত খাবার দাবারের বস্তা আছে ওইখানটা আমরা তুলে রাখবো। তারপরে সবকিছু হওয়ার পর পুট্টি হবে বাড়িতে, পুট্টি হওয়ার পর রং হবে। মানে এখন এইটা চলছে, কবে কাজ শেষ হবে আমি জানি না। তো চলো আস্তে আস্তে করে এসে দেখাই। চলো এসো, সারা দোতলাতে কি অবস্থা, পুরো কাঠের কাজ হচ্ছে। এসো এসো আস্তে আস্তে এসো, তুমি চলে এসো। দেখতেই পাচ্ছ এই পুরো জায়গাগুলোতে কি অবস্থা, আমরাও নাজেহাল হয়ে যাচ্ছি। সারা বাড়িতে এরকম কাঠের গুঁড়ো, পুরো কাজ হচ্ছে আজকে দিন 10 দিয়ে। তো আস্তে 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 কাজটা কবে শেষ হবে জানি না। এইখানটা এসো, দোতলার ছাদটা ওরা খেলে, এটা অনেক ভিডিওতেই দেখেছি যে ওরা আসে। তো আজকে দিন 15-20 ধরে পুরো এই ছাদের এই অবস্থা, ঠিক আছে। তো এই ছাদের অবস্থা পুরো সারা বাড়ি বালি সিমেন্ট। আরো ভয় পাচ্ছি যে সিমেন্টের গুঁড়োতে এদের কি হয়, লোমের কোট বা স্কিনে যদি কোনো রকম ইনফেকশন শুরু হয়, বড় লোমের কুকুর তো, তো সেই ইনফেকশন অনেক বেড়ে যাবে। তো সেই ভয়ে তো বাচ্চা ছাড়তে পারছি না। তাছাড়াও দেখছি বর্ষার জন্য লোমের কোট খুব নষ্ট হয়ে গেছে, স্নানও করাতে পারছি না, খুব প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছি, আমরাও যাচ্ছি। কবে কাজ শেষ হবে আমরা জানি না। এই মিস্ত্রি দাদারা আসছে, রেগুলারই টেনে কাজ করার চেষ্টা করে। হ্যাঁ, এরপরে আবার রঙের কাজ, পুট্টির কাজ পরপর পরপর হয়ে যাচ্ছে। তো এই ছাদের এই অবস্থা হয়ে আছে এখন। আর যে ছোট বাচ্চাগুলো আছে সেগুলোকে ওই মাঝে মাঝে ওপরে নিয়ে যাচ্ছি, ওপরে নিয়ে গিয়ে একটুখানি দৌড়ঝাঁপ করছে, কেন ওরা এইখানটা এসে বিকেলের পর থেকে খেলে। তো এখন টোটালি একদম খাঁচা থেকে ছাড়তেও পারছি না তাদেরকে, কারণ পায়ে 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 আমরা ওই ঘরে ঢুকছি, এসির ঘরে ঢুকছি যেখানে বাচ্চাগুলো থাকে। এর কাজের মধ্যে এইগুলো হচ্ছে। এখানে একটা ফাঁকা জায়গা ছিল, এইখানে একটা ওয়ার্ড্রপও হয়ে গেল। আর ওদের জন্য কেন আমি বলেইছি আগে যে আমার এতদিন যে বাচ্চা যাচ্ছে, ডেলিভারি হচ্ছে, ডিওয়ার্মিং হচ্ছে, কে বাচ্চা কোথায় নিচ্ছে কোথায় না নিচ্ছে না, আমার যে খাতায় নোট করা থাকতো, কেন আমি বলেইছি আমার কাছে পুরো আপ টু ডেট থাকে। সেই জন্য খাতাটা বন্ধ করে এবারে আমরা নিজের ইউটিউবের কাজের জন্য কম্পিউটার লাগবে, আর ওদের হিসাবপত্র রাখার জন্য কোন কুকুর কিভাবে মেনটেন্যান্সের মধ্যে কে কি ওষুধ খাচ্ছে না খাচ্ছে যে একটা দরকার সেটাও দরকার হচ্ছে। আর বাড়িতে বাচ্চারা আছে, মেয়েরা আছে, ছেলে আছে, তো তারাও বড় হচ্ছে, একটা কম্পিউটারে তাদের শেখার জন্য দরকার। তো এই চিন্তা ভাবনা করে এখানে সিস্টেমটা বসাবো, তারপরে দেখি আস্তে আস্তে কি হয়। দিদি এসেছিল অঞ্জু মণ্ডল, তো উনিও এসেছিল সেদিনকার বাড়িতে, তাদেরও বাড়ির এই অবস্থা, মানে তাদেরকে আমরা কোথাও বসতে দিতে পারিনি, কেন এই যা অবস্থা আছে। তো সেই দিদি যে বাচ্চাটাকে নিয়ে গেছিলো তার ভিডিওটা আমি এখানে অ্যাটাচ করে দেবো।
সেদিন আমি ছিলামও না, আমি বাইরে গেছিলাম। তো দিদিরা এসেছিলো কাকদ্বীপ থেকে দুজন তিনজন মিলে, তো এসে তারা বাচ্চাটাকে নিয়ে গেছে। তো তার ভিডিওটা আমার এখানে দেয়া থাকবে, ঠিক আছে? তো পরপর পরপর যেভাবে এগোচ্ছে আমি আপনাদের একটা একটা করে আপডেট দিতে থাকবো। চলো।
নেই, ওই জন্য ভিডিওটা আমাকেই করতে হচ্ছে। বাড়িতে পুরো বাড়ি আমাদের কাজ হচ্ছে, ওই জন্য দিদিদেরকে ভালো করে ঘুরে দেখাতেও পারছি না, কিন্তু ক্যানেলে নিয়ে এসেছি। দিদিরা এসছে কাকদ্বীপ থেকে। দিদিরা তোমরা একবার বলে দাও তোমরা কোথা থেকে এসছো।
আমরা এসেছি কাকদ্বীপ থেকে, ঠিক আছে, কাকদ্বীপ থেকে অনেকটাই দূর যদিও, কিন্তু তাও এই মানে আমরা বাড়ি থেকে বেরিয়েছি 4:30, ঠিক আছে, আর এখানে পৌঁছেছি এই 9:15 হবে।
হ্যাঁ, কখন বেরিয়েছো তোমরা বাড়ি থেকে? হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, দিদিরা এই মাত্র এলোই, 10-15 মিনিট হয়েছে। দিদিরা এই কালচারের বাচ্চাটা নিচ্ছে। এই যে ক্যান্ডির ছেলে, এই যে ক্যান্ডি কোলে ঢুকে বসে আছে, ক্যান্ডির ছেলে।
ক্যান্ডি।
দিদিরা অনেকদিন আগেই বুক করেছিল, তো ও যখন ছোট ছিল একদম চোখ ফোটেনি তখন থেকেই বুক করে রেখেছিল। মাঝখানে ভিডিও চেয়েছে, ভিডিও দিয়েছি। দিদি তোমার যখনই তুমি কনভারসেশন করেছো আমাদের সাথে, ফোন করেছো বা মেসেজ করেছো, আমরা ঠিকঠাক রিপ্লাই দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ একদম। মানে দিদি হচ্ছে, আমি দাদার সাথে কন্ট্যাক্ট করেছিলাম প্রথমে ইউটিউব একটা চ্যানেল থেকে, poms care থেকে। তো দেখে খুব ভালো লাগলো চ্যানেলগুলো, তখন ভিডিওগুলো, এবং সঙ্গে সঙ্গে ফোন করাতে দাদা এবং দিদি যখনই সময় পেয়েছে এবং সঙ্গে সঙ্গে রিপ্লাই করেছে, বা অনেক সময় হয়তো একটু সময় দেরি হয়েছে, কিন্তু পরে দেখে হোয়াটসঅ্যাপ মেসেজ করেছে বা ফোন করে একদম রিপ্লাই সঙ্গে সঙ্গে।
আর তো তোমাদের বাচ্চাটা দেখে দিদিরা ও ক্যান্ডি যেহেতু তোমরা দেখেছো ক্যান্ডির বাচ্চা হওয়ার ভিডিওটা, ডেলিভারি ভিডিও দিয়েছিলাম আমরা। তো ক্যান্ডির তিনটে বাচ্চা হয়েছিল, তিনটেই ছেলে। তো বাকি দুটো ছেলে চলে গেছে, একটা ছেলে গেছে দুর্গাপুরে, আজ সকালবেলায় গেছে। আর এই ছেলেটা ছিল, দিদিরা নিতে এসছে। তো দিদিরা তোমরা তো আমাদের ওপর তো ছেড়ে দিয়েছিলে কোন বাচ্চাটা নেবো না নেবো, তো তোমাদের বাচ্চাটা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ দিদি একদম, মানে এখানে যে কোনো বাচ্চা দেখলেই পছন্দ হয়ে যাবে, এত সুন্দরভাবে পরিষেবা দেওয়া আছে এবং বাচ্চাগুলো মানে এত কোয়ালিটিপূর্ণ, যেখানে যে কোনো বাচ্চা দেখলেই পছন্দ হয়ে যাবে, মানে যেই আসবে দেখে অপছন্দ করে কেউ যাবে না, এটুকুনি বলতে পারি।
হ্যাঁ, আর তো তুমি বলো, তুমি যে আমাদের ভিডিও সবসময় দেখো, তোমার কেমন লাগে সেটা বলো।
ভিডিওতে হচ্ছে সবসময় বোঝা যায় না, ওই জন্য আমি আসতে চেয়েছিলাম এখানে, আর এসে খুব ভালো লাগছে।
হ্যাঁ
আর মানে এখানকার কুকুর যে যারা আছে আমাদের সদস্যরা, তাদের মানে তারা কোয়ালিটি খুব ভালো, বেবিগুলোর কোয়ালিটি ভালো, এবং এরা যেভাবে থাকে মানে আমি এর আগে দেখিনি এরমভাবে থাকা।
হ্যাঁ, ওর খুব ভালো লাগে। ও আমাদের ভিডিও সবকটা ফলো করে, ও ওয়েট করে কখন আমরা ভিডিও ছাড়বো। তো ওই জন্যই ও এত দূর থেকে দেখতে এসেছে যে পুরো ক্যানেলটা, পুরো বাচ্চাগুলোকে একটু চটকাবে।
অনেক।
কিন্তু আমাদের ঘরে পুরো উপর থেকে নিচে পর্যন্ত এমন কাজ হচ্ছে, আওয়াজ হচ্ছে, তো ওই জন্য আমরা কিছু করতে পারছি না, কিন্তু তা সত্ত্বেও চেষ্টা করছি যে যতটুকু।
ক্যানেলে আসলেই মন ভরে যাবে, আর কোথাও দরকার নেই।
হ্যাঁ, আর তোমাদের কি মনে হচ্ছে এরা কামড়ায়, চিল্লামিল্লি করছে?
না না, একদম না। যারা আমরাও একটা ধারণা ছিল বা অনেকের কাছ থেকে শুনেছিলাম আগে যে culture pom, হ্যাঁ, ওরা নাকি একটু একা একা থাকতে পছন্দ করে, ওদের একটু বেশি আদর করলে কামড়ায় বা ওদের একটু মুডি টাইপের হয়।
হুম,
কিন্তু এখানে এসে দেখলাম যেটা আমাদের চেনে না জানে না, কিন্তু কোলে ওঠার জন্য এমন করছে, কামড়ানো তো দূরে থাক।
হ্যাঁ হ্যাঁ
তো দারুণ দারুণ, যে নিয়ে যাবে এই ধারণাটা একদম ভুল কথা।
হ্যাঁ, এরা তো তোমরা প্রত্যেকটা ভিডিওতেই দেখো, যারা যারা আসে সবার সাথেই ওরা এমন কোলে কোলে উঠে আদর খাবে, কে কখন মানে কে কতটা আদর খাবে। এই একজনকে ছাড়া হয়েছে ক্যান্ডিকে, এই জন্য এদের মনে দুঃখ। এই যে দাদারা সবাই এসেছে, দেখছে, সব ভিডিও করে বাড়িতে দেখাচ্ছে, ওদেরকে আমরা ছাড়তে পারছি না। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। অসীম আজকে ভিডিওটা করলো না, অসীম নেই বাড়িতে, ওই জন্য। ঠিক আছে, ভিডিওটা এখানেই শেষ করলাম, চলো টাটা।